যিনি বুড়িচং বামনপাড়া মাঠে এত দর্শক হয় নাই, এত দর্শক কোনো মাঠে হয়।
দুই দলের খেলোয়াড় এত লোক কাম হইতো না, কাম হইতো না, খেলা একদম হয়েছে নাকি? আরে গাড়ি তো ওদিকে রাখা যাবে নাকি না, গাড়ি গাড়ি ওদিকে গাড়ি গেছে, গাড়ি যদি থুয়ে এলাম বেটা
কই গেল? বলে যাবি কি মোলা তো কষ্ট দূর রাখতে দূর
গাড়ি নিয়ে মনে কি এটা ভালো।
লই এলে এটা।
শুরুতে বাড়িতে এসে মামার বাড়ি এলাকায় এখানে বিশাল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। উক্ত টুর্নামেন্ট দেখার জন্য বাড়ি থেকে চলে আসছি, আমার বন্ধু বান্ধব মিলে সবাই মিলে চলে আসছি। এখানে প্রধান অতিথি হলো আমার নিজের আপন মামা, মামা প্রধান অতিথি। আর বাগিনা খেলা দেখতে আসবে না, এটা তো খুবই খারাপ লাগে, এই জন্য তারপর বন্ধু বান্ধব নিয়ে চলে আসছি। বিশাল আয়োজন, বিশাল আয়োজন। স্টেডিয়াম, গুমতি স্টেডিয়াম, হ্যাঁ খুবই দারুণ, অসাধারণ। খেলা প্রায় শুরু হওয়ার অবস্থা, দেখা যাক, সমস্যা নেই। প্রচুর মানুষ, প্রচুর মানুষের সমাগম। ভিতরে যাবে না একটু? এসে লাগে না, একটু ভিডিও করুন, মামা বলছে ভিডিও করার জন্য। অসাধারণ, পুরোটা কানায় কানায় মাঠ একদম পূর্ণ, দারুণ খেলা আয়োজন।
আমরা কবুতর দিয়ে পিছনে আছি।
আচ্ছা, খেলার দারুণ আয়োজন চলছে। মামা এখানে
খেলার প্রথম শর্ত হচ্ছে শৃঙ্খলা।
খুবই মানুষ পরিপূর্ণ, দারুণ একটা অবস্থা।
এই খেলোয়াড় শৃঙ্খল ভাবে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। ব্যান্ডেজ রাখি দাঁড়িয়ে যাও।
ইমন সাহেব, ও ইমন সাহেব, সবাই দুই দলের খেলোয়াড় এখানে উপস্থিত আছে, ক্যামেরাম্যান আছে,
এ পর্যায়ে শুধু মাননীয় আগামী দিনের যিনি বুড়িচং বামনপাড়া উপজেলা থেকে সংসদ সদস্য পদপ্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বুড়িচং উপজেলা শাখার বর্তমান সভাপতি এবং সাবেক উপজেলা চেয়ারম্যান বিশিষ্ট শিল্পপতি সমাজসেবক জনাব এটিএম মিজানুর রহমান সাহেব আজকের খেলার প্রধান অতিথি।
দুই দলের খেলোয়াড়। ড্রোন শট চলতেছে এখানে, ড্রোন আছে এখানে, ড্রোন দিয়ে ড্রোন শট চলতেছে। দারুণ
তিনি কথা বলে দুই উদ্বোধককে নিয়ে খেলাটির উদ্বোধন করবেন। আমরা একটা জোর স্বাগত জানাই।
দারুণ চলতেছে খেলা, একদম পুরো মাঠ একদম কানায় কানা পূর্ণ।
3:30 খেলা উদ্বোধন হওয়ার বেজে গেছে।
গুমতি স্টেডিয়াম, এখানে ড্রোন শটের জন্য ড্রোন ব্যবস্থা আছে, খুবই দারুণ অবস্থা, সবাই পুরো এলাকায় কানায় কানা পূর্ণ আছে।
আমি দুই পক্ষ কি বলবো, পাঁচজনকে কাটিয়ে শেষ পর্যন্ত রাখতে পারলেন না গুমতি স্টেডিয়ামে। মিজান ভাই, গুমতি স্টেডিয়ামে গত বছর যেই পরিমাণ দর্শক হয়েছিল, বাংলাদেশের কোনো মাঠে এত দর্শক হয় নাই, এত দর্শক কোনো মাঠে হয় নাই।
হ্যাঁ তাহলে গফের লাগে বেটা, হ্যাঁ স্যার, গফের লাগে বেটা, বাড়ি হলে ইয়া ইয়া কাদিয়া
গ্রামের খেলা। এটা কিন্তু স্টেডিয়ামটা একমুখী না, চতুর্মুখী। এই বছর আরো বেশি হবে, ডাবল হবে। এই বছর মানুষ স্বাধীন।
গাজীপুর, গাজীপুর, গাজীপুর কি
এই বছর খেলার আয়োজনের প্রধান হচ্ছে মিজান চেয়ারম্যান, মানুষ তো আসবেই ইনশাআল্লাহ।
নামটা মনে নেই?
তাজুল ইসলাম ভাই,
সাফা লাগে বেটা, নে সাফা লাগে মানুষে
গোবিন্দপুর স্টেডিয়াম, গুমতি স্টেডিয়াম আক্রমণে বজরঙ্গল আবারও সাইড লাইনের বাইরে। খেলার ফলাফল আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ফরিদপুর পূর্বপাড়া আব্দুল সালাম ফুটবল একাদশ 0, অপরদিকে শনিবার ফুটবল একাদশ মাসুদ রানা টিম 0।
না, মনে হয় না, অনেক না বলতেছি
কথা বলবে সঞ্চালক সানি।
ভাই, খেলার ফলাফল স্কোর লাইন আপনাদের জানিয়ে দিচ্ছি, মুহূর্তে দুর্নিবার ক্লাব একবারপুর 0 এবং হরিপুর ফুটবল একাদশ 0 পূর্বপাড়া। সুপ্রিয় শ্রোতা, আমাদের আজকে যে মেহমানি প্রধান অতিথি আলহাজ ATM Mizanur Rahman chairman সাহেব, সাবেক সদর উপজেলা পরিষদ কুমিল্লা, বর্তমান বুড়িচং ব্রাহ্মণপাড়া এমপি পদপ্রার্থী। আপনার দয়া করে তশরিফ এমপি না, সরাসরি আমাদের বাণিজ্য মন্ত্রী, সবাই কিন্তু আশা করছেন ক্রীড়া মন্ত্রী, তিনি একজন মূলত একটা তারকা ফুটবল খেলোয়াড়। তারপরে যার হোটেলে সারা বাংলাদেশে আপনাদের বড় উপলব্ধ কর্মকর্তা হোটেল খাবার সেরে আর এই হোটেলে 1-0 গোলে এগিয়ে গেল হরিপুর পূর্বপাড়া ফুটবল একাদশ 1, রবিবার ক্লাব বরিশাল 0।
মারতেন না, সাফা মারতে দোষ কি? কই মো সমস্যা কি? কোক না।
চেয়ারম্যান সাহেব আজকে গোল দেখতে পাচ্ছেন, গোল করছেন ব্যক্তি ক্লাব না জানি। হ্যাঁ, দেখা যাক রেফারি কি দিয়েছে সেটা আমরা জানবো। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। হ্যাঁ, রেফারি মালিকগুলো আপনি দিকে যান নজরুল ভাই। আমি ধন্যবাদ জানাচ্ছি আব্দুল্লাহ মমিন সাহেব, আমার স্বাস্থ্য কমপ্লেক্স।